সুবহানাল্লাহ করেন না তো, মানে আপনার মরবার চাচ্ছেন না তো? মরার কথা শোনা সুবহানাল্লাহ আসে। হুজুর যে বাড়ি বানাচ্ছেন, আজকে মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল করা লাগতেছে, ঠিক না? কথা বলেন, অমুকের বাড়ির উন্নয়ন কল্পে কোনো মাহফিল দেখছেন? গোটা নাটোর যে 7তলা 5তলা হলো, কোটি কোটি টাকা খরচ করে বাড়ি করলো, উনি কোনোদিন একটা মাহফিল করছে যে ভাই আমি বাড়ি করতে করতে আটকে গেছি, ভাই আমি তোমাকে জন্য একটা মাহফিল করে একটু সিমেন্ট রড চাই, জনগণ দিবি? হ্যাঁ, তোমার বাড়ি করতে তুমি কোনোদিন মাহফিল করলা না, তোমার বাড়ির জন্য তুমি কোনোদিন ভিক্ষা করলা না, আর আল্লাহর ঘরের জন্য তোমাকে ভিক্ষা করা লাগতেছে। মুসলমান, কত বড় সুযোগ আল্লাহ দিয়েছে যে আমার ঘর বানায় দিবে, আমি আল্লাহ তাকে জান্নাতে একটা ঘর বানায় দিব। কত বড় সুযোগ! তাহলে আপনি এত বড় বাসা করলেন, আর আল্লাহর ঘরের জন্য আপনার কাছে ভিক্ষা করা লাগতেছে। তার মানে পাকিস্তানে একটা ক্রিকেটার নাম হলো শহীদ আফ্রিদি, নাম শুনছেন আপনারা? 19টা মসজিদ বানানোর পরে তারপরে উনি তার বাড়ি বানাচ্ছে। আগে আল্লাহর 19টা মসজিদ বানাচ্ছে, তারপরে বাড়ি বানাচ্ছে। যে আল্লাহর বাড়ি না করে আমার নিজের বাড়ি আমি কেমনে করব? যে ঘর করলে আল্লাহ জান্নাতে একটা ঘর দিবে, আগে সেটাই বানান লাগবে। এরা হলো মুসলমান। জোরে কোন কথা ঠিক কি না? মসজিদের কাম করতে আটকে গেছে, এখন কোটিপতির কাছে গেছে, ভাই 5 বস্তা সিমেন্ট দেন। কয় আমার হাত দিয়ে টান ভাই রে, আমি 5তলা রড কিনবার যে আটকে গেছি ভাই। ওর কান্দের ফেরেশতা কয়, আল্লাহ এই শয়তানের কান্দর থাকবো না, এর কান্দর থেকে আমি লেখবো কি? ওই তোমার ঘরে যে 10 বস্তা সিমেন্ট চাওয়া হয়েছে, আর এই বেটা কয় আমি আটকে গেছি। যেই বাড়ির তুমি থাকতে পারবে না, তোমার থাকার কোনো গ্যারান্টি নাই। জোরে কোন কথা ঠিক না? কথা বলেন। এর চাইতে বড় বিপদ কি, যে দুনিয়াতে আসার পরে থাকতে চায় না। মুসা বলতেছেন, আল্লাহ মৃত্যুর চাইতে কোনো বড় নিয়ামত আমি পাই নাই। আল্লাহ বলে, মুসা মৃত্যু তোমার কাছে কেমন মনে হয়? মুসা বলতেছে, আল্লাহ তিন কারণে মৃত্যুটা আমার কাছে সবচাইতে বড় নিয়ামত মনে হয়। জোরে কোন কারণ কয়টা? এক নম্বর কারণ হলো, তুমি যে এত সুন্দর জান্নাত আমার জন্য বানায় রাখছো, সেই জান্নাতে যদি যাবার চাই তাহলে মরা ছাড়া জান্নাতে যাওয়ার কোনো রাস্তা। আপনারা কে বিশ্বাস করতেছেন যে না মরা জান্নাতে যাবেন? এরকম একটা লোক আছেন? জান্নাতে যাবার গেলে মরা লাগবে রে ভাই। আপনি যে জান্নাত চাচ্ছেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, দোয়া করেন না রমজান মাসে বেশি বেশি?
তা আপনি জান্নাতে যাওয়ার দোয়া করতেছেন, আপনি মরবার চাচ্ছেন না, তার মানে যে হাসিনাকে দাবলানোর জন্য যে 2000 ছাত্র জনতা জীবন দিল, কি মনে করতেছেন? সর্বপ্রথম যে জীবন দিল, আমি আগে রংপুরকে মফিজ করতাম, কিন্তু আবু সাইদ জীবন দেওয়ার পরে আমি তওবা করছি, এই রংপুরকে আর মফিজ কোনোদিন কমো না। সর্বপ্রথম জীবন দেওয়ার জন্য সে দাঁড়িয়ে গেল। চিন্তা করছেন কিভাবে সে দাঁড়ালো? ওটা আবার ভিডিও আছে। আহারে, আমরা দেখলাম যে অন্যায়ের সঙ্গে আপোষ করে বেঁচে থাকার চাইতে জীবন দিয়ে বাংলার জমিনে ফ্যাসিস্ট মুক্ত করতে চাই, মার বাঁচবার চাই না। দেখেন মরারাই পছন্দ করলেন। আপনারা দেখেন রাসূল বলেছেন শহীদের মৃত্যু একটা পিঁপড়া কাটার চাইতে বেশি কষ্ট হয় না। পিঁপড়া কাটা বোঝেন তো, বড় পিঁপড়া না, যে খুদি পিঁপড়া, চিনি তোটে যেগুলো পিঁপড়া, এরকম একটা পিঁপড়া কামড় মারলে আপনার কেমন কষ্ট হয়? খুব কষ্ট হয়, চুলকা চুলকে একটু চুলকানি ওঠে আর কি। আপনারা দেখছেন ভিডিও, আবু সাইদকে যখন প্রথম গুলি করলো, আমি এই ভিডিওটা কয়েকবার দেখছি, একবারে কাছে নিয়ে এসে দেখছি, দূরে গিয়েও দেখছি। একটা বারও গুলি লাগার পরে ও বাবারে মারে চিল্লে ওঠেনি, বরং গুলি লাগার পরে আরো দুই ধাপ সামনে আইছে, মার। আবার যখন গুলি করলো তখনই কিন্তু সে দাঁড়ায় আছে। আবার যখন গুলি করলো তখন দুই বন্ধু এসে ওকে ধরলো, চট করে গড়ে পড়লো। এখান থেকে বোঝা গেল যে আল্লাহর জন্য বাতিলের বিরুদ্ধে জীবন দেওয়া এটা সাধারণ মৃত্যু নয়, এটা হলো শাহাদতের মৃত্যু। জোরে কোন ঠিক কিনা? আপনাদের নাটোরেও তো 4-5 জন জীবন দিছে, যাইনি ভাই? হ্যাঁ। মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ এত সুন্দর জান্নাত বানায় রাখছেন, সেই জান্নাতে যদি যাবার চাই, মরা ছাড়া জান্নাতে যাওয়ার কোনো রাস্তা। লাইলাতুল মেরাজ আমাদের নবী একটা মসজিদের মধ্যে 2 রাকাত নামাজ পড়াইছেন। কোরআন আল্লাহ বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। বর্তমানে জেরুজালেমে যে মসজিদটা আছে তার নাম হলো আকসা, যাকে আমরা বলি বাইতুল, কথা বলেন না কেন ভাইজান, বাইতুল মুকাদ্দাস। ওই মসজিদে আল্লাহ নবী 2 রাকাত নামাজের ইমামতি করেছেন।
সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হুজুর, কোরআনের আয়াতে দুইটা মসজিদের নাম আছে, একটা হলো মসজিদে হারাম আর একটা বাইতুল আকসা। এই দুই মসজিদের মধ্যে দাম বেশি কার? কোন মসজিদের দাম বেশি? তো আল্লাহ রাসূল কিছুক্ষণ চিন্তা করলেন, তারপরে বললেন বাইতুল্লাহ মসজিদে হারাম যেটা আমরা তাওয়াফ করি তার দাম বেশি, আর বাইতুল মুকাদ্দাসের সম্মান বেশি। আপনার বলেন তো দাম বেশি আর সম্মান বেশি, তার মধ্যে তফাৎ কি? এমপির দাম বেশি, ইমামের সম্মান বেশি। জুমার দিনে এমপি হোক মন্ত্রী হোক কাতারত বসো, আর ইমাম সাহেব মেম্বরত বসে। জোরে কোন কথা, কথা কন না কেন? ইমাম সাহেব মেম্বরে বসে, সবার উপরে ইমাম বসে থাকে, এরকম লোক ঝোঁকায়। মন্ত্রী মাথা নিচু করে আছে, এমপি মাথা নিচু করে আছে, আর কেউ মাথা খাড়া করে পারে না। তার মানে কি বোঝা গেল? এমপির দাম বেশি, মন্ত্রীর দাম বেশি, আর ইমামের সম্মান বেশি। সমস্ত নবীরা মসজিদে হারাম তাওয়াফ করতে পারে, মসজিদে হারামের মধ্যে সমস্ত নবীরা ঢোকে নাই, কিন্তু বাইতুল মুকাদ্দাসের ভিতরে আল্লাহ সমস্ত নবী রাসূলকে ঢুকাইয়া আমাদের নবীর পিছনে ইক্তেদা করাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। তখন থেকে আমাদের নবীর ডিগ্রি কি হলো? ইমামুল আম্বিয়া। নবীর উম্মত হিসাবে এটা জানা দরকার রে ভাই। ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন। আল্লাহ নবী দুই রাকাত নামাজ শেষ করলেন। জিবরাইল বললেন, রাসূলুল্লাহ, আপনার পিছনে যারা নামাজ পড়লো আপনি কি তাদের চেনেন? রাসূল বললেন, আমি কাউরে চিনি না। এরা কারা? ফেরেশতা জিবরাইল বললেন, 1,24,000 পয়গম্বর রাসূল, আজকে তারা মুসল্লি হলো, আল্লাহ আপনাকে ইমাম বানিয়ে দিল। নবী তখন চমকে উঠে বলতেন, জিবরাইল ভাই, আমি একটু নবী রাসূলকে দেখবার চাই। সঙ্গে সঙ্গে একটা মেম্বার এনে নবীকে বলা হলো, হুজুর আপনি মেম্বারে দাঁড়ায় সমস্ত নবী রাসূলকে দেখেন। আল্লাহ রাসূল দেখতেছে সমস্ত নবী রাসূলকে। একটা নবী খুব আস্তে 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 নবীর কাছে আসছে। একটা নবী নবীকে দেখতে দেখতে একেবারে নবীর কাছে চলে যাচ্ছে। তো আল্লাহ রাসূল বললেন, ভাই আপনি কোন নবী? বলে, আমার নাম হলো ইউসুফ। নবী কয়, কে রে? ইউসুফ তো হলো সবচাইতে সুন্দর, তাই আমার কাছে চলে আসলো। নবী খেয়াল করে দেখে হেজাকের কাছে মোমবাতি। নবী হলেন হেজাক আর ইউসুফ নবী হলো মোমবাতি। সুবহানাল্লাহ কন না কেন? অনেক বক্তা বলে ইউসুফকে আল্লাহ সবচাইতে সুন্দর করে তৈরি করছে, ভুয়া কথা।
আমাদের নবীর মতন সুন্দর পৃথিবীতে কেউ আসেও নি, কেউ কোনোদিন আসবেও না। চাঁদ সূর্য গ্রহ তারা তারি নূরের ইশারা, নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরনী। সবাই বলেন, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যেজন সেই তো দোজা হানের ধ্বনি। আল্লাহু আকবার। নবী তাকায় দেখেন পিছনে একজন নবী দাঁড়ায় আছে, তার চেহারার মধ্যে কোনো নূর নাই, চেহারার মধ্যে কোনো আলো নাই। নবী বললেন, জিবরাইল ভাই, ওইটা নবীকে যার চেহারা এরকম দেখা যায় বিমর্ষ অবস্থায়? জিবরাইল বললেন, হুজুর আপনি তাকে তলব করেন। নবী তলব করা মাত্র নবীর কাছে সে যখন দাঁড়ায় যায়, আল্লাহ রাসূল আফসোস করে বলে, সবার চেহারা আলো, আপনার চেহারায় কোনো নূর নাই, কারণ কি? আপনার নামটা কি? বলে, আমার নাম হলো ঈসা রুহুল আল্লাহ। তাহলে সবার চেহারায় আলো, আপনার চেহারা কালো হওয়ার কারণ কি? ঈসা কান্দের বলে, সমস্ত নবী রাসূল জান্নাত থেকে আপনার পিছনে নামাজ পড়তে আইছে, কিন্তু আমি জান্নাত থেকে আসতে পারি নাই, আমি চতুর্থ আসমান থেকে আপনার পিছনে নামাজ আদায় করলাম। নবী বললেন, আপনি কেন জান্নাতে গেলেন না? বলে, এখনো পর্যন্ত আমার মৃত্যু হয় নাই, না মরলে জান্নাতে আমি কেমনে যাই? এখান থেকে প্রমাণ হলো জান্নাতে যাবার গেলে মরা লাগবেই। এখন আপনারা কারা কারা মরবেন না হাত তোলেন। তাহলে এই মুহূর্তে আমি একটা স্লোগান নিব, কারণ ইন্না লিল্লাহর তাফসির করবার গেলে এই স্লোগান দরকার। আমি যেই বলবো জান্নাতে যাইতে গেলে কি চাই, আপনার বলবেন মরতে চাই। বলতে পারবেন না ভাইজান? জান্নাতে যাইতে গেলে কি চাই? আরো জোরে, জোরসে বলুন। ইয়ামিনকে যখন একটা পুলিশ গাড়ি থামায়া এরকম গাড়ির থেকে হাত ধরে নামা ফেলে দিল, আপনার দেখছেন সে ভিডিও? দেখছেন? ফেলা দেওয়ার পরে কিন্তু ছেলেটা এরকম করছে, করেনি? গাড়ির কাছে পড়ার পরে তাকে আবার টানে নিয়ে এসে রাস্তার এক সাইডে তুলল। এই ভিডিও দেখার পরে আমার বাড়ি আলি বেহুশ হয়ে গেছিল, মানে দেখি তার হাড় একটু দুর্বল। আমাকে বলে, এরা মানুষ, একটা ছেলেকে ভাবে ফেলে দিল গাড়ি থেকে, ছেলেটা জীবিতও ছিল, তারপরেও তার কোনো চিকিৎসা হলো না। আমি বললাম, বিবি কান্দো না, এমিনকে চিকিৎসা করলে হয়তো কিছুদিন বাঁচত, কিন্তু এভাবে চলে যাওয়ার কারণে আটটা জান্নাতের দরজা আল্লাহ তাকে খুলে ধরেছে।
এই মৃত্যু সবার ভাগ্যে হয় না। আল্লামা সাইদি প্রত্যেকটা মাহফিলে দোয়া করেছে, আল্লাহ আমাকে শাহাদতের মৃত্যু দিও। জেলখানায় মরলে তিনি শাহাদতের মৃত্যু হতো না, এই জন্য জেলখানা থেকে বের করে তাকে হাসপাতাল নিয়ে গিয়ে হত্যা করা হয়েছে। আল্লাহ তাআলা হত্যার মাধ্যমে তার দোয়া কবুল করেছে। জোরে কোন কথা ঠিক কি না? বাইরে বোঝা লাগবে। আমি যেই বলবো জান্নাতে যাইতে গেলে কি চাই, সবাই জবান খুলে বলবেন মরতে চাই। বলতে পারবেন না ভাইজান? জান্নাতে যাইতে গেলে কি চাই? আরো জোরে, জোরসে বলুন। আপনার মনে করতেছেন এই মাহফিল এখানেই থাকতেছে, এই ভিডিওর মাধ্যমে এই মাহফিল ভারতের মধ্যে গেছে। ভারতের লোকেরা দেখে কয়, কে রে, বাংলাদেশের হাজার হাজার জনগণ মরবার চায়, তাহলে তো আমার মোদির কোনো পাওয়ার নাই। ভগবানকে নিয়ে তুমি লাফালাফি করো না মোদি, তুমি আল্লাহর পাওয়ার দেখোনি। কয়েকদিন আগে আমেরিকারা দেখেছে, জোরে কোন কথা ঠিক কিনা? যখন দাবানল ছড়াই পড়ল, আমেরিকা গোটা যখন গ্রাস করতেছে আগুন, তখন আমেরিকার সরকার মুসলমানের দ্বারস্থ হয়ে বলল, ভাই আমাদের যত প্রযুক্তি ছিল সব প্রযুক্তি দিয়া আগুন খালি বাড়ে, আগুন নেবে না। তো মুসলমানরা কয়, আমরা কি করবো? আজান দাও। এরে ঈশ্বরের দল, গডের দল, পারিস না। মুসলমান যখন কানে হাত দিয়ে আজান শুরু করলো, যতদূর পর্যন্ত আজানের শব্দ যায় ততদূর পর্যন্ত আগুন নিভে যায়। ধরে কোন সুবহানাল্লাহ। এই আজানের শব্দ, আল্লাহু আকবারের শব্দে আগুন নিভে যাওয়ার কারণে এক সময়ের মধ্যে একই টাইমে 1300 খ্রিস্টান মুসলমান হয়ে গেল। ধরে কোন সুবহানাল্লাহ। কি মনে করতেছেন পাওয়ার ভগবানের? ভগবানের ভ বাদ দেন, গবানের কোন অর্থ ডিকশনারি নেই। গবানের গ বাদ দেন, বান মানে বন্যা, দুনিয়ার কোনো মানুষ চায় না। বা বাদ দিলে নো, ভগবান নেই। আর সেইটা নিয়ে আমাদের বাংলাদেশে আসে এক ফাটাকেষ্ট মিঠুন চক্রবর্তী, আবার ফেসবুকে স্ট্যাটাস দেয়, আমরা তিন দিকে ভারত, একদিকে বাংলাদেশের সাগর, আমরা ইচ্ছা করলে 15 দিনের মধ্যে বাংলাদেশ দখল করবো। আয় হ্যাঁ, 15 দিনে দখল করব না 15 দিনে কি হবে সেটা দেখা যায়, দেখা যায়। কি মনে করতেছেন যে যুবকেরা জীবন দেওয়া শিখেছে, বিশাল বড় দল বিএনপি জামাত যখন আত্মগোপন করলো, তখন ছেলেরা দেখলো জীবন দেওয়া ছাড়া অন্যায়ের মোকাবেলা করা যাবে না। জোরে কোন কথা ঠিক কি না?
আজকে নাটোরের যারাও জীবন দিয়েছে, গোটা বাংলাদেশে 2000-এর উপরে ছাত্র জনতা জীবন দিল এবং প্রায় 20,000 ছাত্র জনতা আহত পঙ্গু অবস্থায় আছে। জোরে বলেন কথা ঠিক কি না? আজকে সমন্বয়কের মাহফিল চলতেছে, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আজকের বিষয় হলো ইজা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একটা গজল গাই, গান গাই, এই আয়াতের উপরে একটা গান গাবো, দেখি আপনারা বুঝবার পারেন কিনা। গাবো? কোন বনেরই পাখি তুমি আইলারে কোন বনে, আবার কোন বনেতে যাইতে হবে পড়ছে নাকি মনে। কোথায় আমি ছিলাম ভাইরে, কোথায় আসিলাম, আবার কোথায় যাব আমি ভুলে যে গেলাম। আমরা এসেছি, যাওয়ার কথা ভুলে গেছি। এই যাওয়ার কথা ভুলে যাই তো হাসিনা কইছে 41 সালের আগে আমাকে নামাইকে। দেখছেন, এরা যারা যাওয়ার কথা মনে রাখবে, এই অহংকারমূলক কথা তারা কোনোদিন বলবার পারবে না। জোরে কোন কথা ঠিক কিনা? মাজা ধরে টেজর তুলে দেওয়া লাগে, কাঁপতে কাঁপতে মাইক মুখত লিয়ে কয় খেলা হবে, খেলা হবে। যাওয়ার কথা মনে থাকলে খেলবার চাই, কেড়ে তুই লিজি লড়বার পারিস না, তুই আবার খেলবো কি রে? এই জন্যে গানটা মনোযোগ দিয়ে শুনছেন। আর একবার শোনেন, কোন বনের পাখি তুমি আইলারে কোন বনে, আবার কোন বনেতে যাইতে হবে পড়ছে নাকি মনে। মনে পড়তেছে? একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমরা এখনো বললাম মৃত্যু চাই, মৃত্যু চাই, মিছিল করলাম। মুসলমান মৃত্যুকে সবসময় যদি গলার মালা বানায়, কোনো বাতিল তাকে স্পর্শ করতে পারবে না। সে জীবনে কোনো অবস্থায় অন্যায়ের সঙ্গে আপোষ করবে না। কুল জাল হাক্ক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহু আকবার। আল্লাহ বলে, মুসা রে, মৃত্যুকে পছন্দ করার 2 নম্বর কারণ বলো। এদিকে কি মা বোনের আছে নাকি এই সাইডে? হ্যাঁ, তো হইচই শোনা যায়, এরা কারা? অনেক দূরে আছে। আচ্ছা ঠিক আছে, এদিকে হইচই করতেছে তো।
হোক, সবার এখানে জায়গা হবে না, সবাই আসতেও পারবে না। এখানে আসবার গেলে আল্লাহর দয়া লাগবে। আল্লাহ কোরআনে বলেছেন, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ। বান্দা বান্দির দ্বারা যখন কোনো ভালো কাজ হয়, এ কাজ বান্দা বান্দি করে না, বরং আল্লাহ করায়। আপনার বলেন তো, কোরআনের মাহফিলে বসা ভালো কাজ না খারাপ কাজ? এরপরে আল্লাহ বললেন, ওমান আসাবাকা মিন সাইয়াতিন ফামিন নাফসিকা। বান্দা বান্দির দ্বারা যখন খারাপ কাজ হয়, এ কাজ শয়তানও করায় না, আল্লাহও করায় না, এ কাজ সে নফসের ধোকায় পড়ে করে। আচ্ছা, তুমি বাড়ি থেকে বের হলে, আজকে রাজবাড়ি মাহফিল হবে, মাহফিলের কথা বলে তুমি বাড়ি থেকে বের হয়ে তুমি বাহিরে চিল্লাচিল্লি করতেছো, আর যাই হোক আল্লাহ তোমাকে মুসলমানের মধ্যে কবুল করবে না। জোরে কোন কথা ঠিক কি না? মুসলমানের মধ্যে কবুল না করলে এদের পরিচয় কি? আল্লাহ কোরআনে বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহু আকবার। কোরআন তেলাওয়াত শুনলে আপনাদের ঈমান বাড়ে না কমে? ঈমান বাড়ার লক্ষণ কি? আগুন নিভে যায় আমেরিকার কি দিয়ে? না কি দিয়ে? আজানের, এই ভাই বলতেছে আজান, আজানের প্রথম শব্দ কি? আরো জোরে, জোরসে বলুন। ইমান বাড়ার লক্ষণ। আমাদের বাংলাদেশে আমাদের ইমানকে যদি আমরা বাড়াতে চাই, আল্লাহু আকবার দেয়া শুরু করা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কি লিখছেন ভাই? সেটা তো জানি। হ্যাঁ, মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলতেছে মৃত্যুকে পছন্দ করার 2 নম্বর কারণ। এই 2 নম্বরটা খেয়াল করবে। এটা কিন্তু এদের যারা জীবন দিল, হাসিনা পলে গেল, হাসিনা পলানোর ভিডিও আপনারা দেখছেন। আর কিছুদিন আগে খালেদা জিয়াকে নিয়ে গেল, সেটা আপনারা দেখছেন। দেখছেন? এই যে এক নেতা বললো না, নেতারা বসে থাকা দরকার ছিল, কিন্তু এরা ভাষণ দিয়ে চলে যায়, এরা ওয়াজ শোনে না।
তো এখন হাসিনা যখন পালায়া গেল, ওই সময় দুই বোন হাঁটতেছে, খেয়াল করে, আমি খেয়াল করে দেখছি, শেখ রেহানা মাথা নিচু করে হাঁটতেছে, আর হাসিনা খেলে যাওয়ার সময় এইভাবে চারিদিকে তাকাচ্ছে, তাকায় একটা গুনগুন করে গান গাইছিল। গানটা আপনারা শোনেননি, কিন্তু আমি শুনছি। হয়তো বলুন হুজুর কেমনে, এটা মনে মনে মন জগালে বোঝা যায়। হাসিনা একটা গান গাচ্ছিল, কতজনকে কত কি দিলাম, যাবার কালে এক চামচারও দেখা না পাই। হায় রে, একটা চামচাও নাই। লিল্লাহি তাকবীর। হাসিনাকে হযরত বলা শামীম ওসমান আগেই পলাছে, জোরে কোন কথা ঠিক করে। আয় পলাবো না, পলাবো না, বোরকা গাউদ্দা পলাছে কে রে পাগলা। যাকে স্বামীর বিজড়িত স্মৃতি থেকে এক কাপড় বের করে দিল, সেই বেগম খালেদা জিয়াকে কাতার থেকে রাজকীয় বিমানে করে তাকে নিয়ে যাওয়া হলো। জোরে কোন কথা ঠিক কি না? তুমি হাসিনা ফুলা গেলে, আর খালেদা যে কি হয়ে গেল। এখানেই বোঝা যায় ভাই, আল্লাহর হাতে মায়ের পাশ আছে না নাই? জোরে কোন আছে না নাই? আল্লাহ বলে, মুসা, মৃত্যুকে পছন্দ করার 2 নম্বর কারণ কি? মুসা বলতেছে, আল্লাহ, মৃত্যুকে পছন্দ করার 2 নম্বর কারণ হলো আমার মৃত্যুটা কেবলমাত্র আপনার জন্য আমি অক্ফ করে দিয়েছি। মরব কার জন্যে? আরো জোরে, জোরসে বলুন। কেরে হুজুরে, হুজুরে কি? বসো বসো বসো, গেলে সব কটা যাওয়া লাগবে। কি যাবা? মাশাআল্লাহ। এরকম ওয়াজ শুনালে আমার লাভ আছে তো। এরা হলো বজলুর রশিদের ভবিষ্যৎ জেনারেশন। জোরে কোন কথা ঠিক কেটে। আজকে আমি এখানে বসে মজা মারতেছি, একদিন এরাও মারবি। আল্লাহ সবগুলোকে কোরআনের পাখি কবুল করুক, জোরে কোন আমিন। হ্যাঁ বাবা শোনো শোনো, খুব মজার ওয়াজ বারে। মুসা বলতেছে, আল্লাহ, মৃত্যুকে পছন্দ করার 2 নম্বর কারণ হলো আমার মৃত্যুটা কেবলমাত্র আপনার জন্যে আমি অফ করে দিয়েছি। আর সহজ বাংলা হলো মরব আল্লাহর জন্যে। জোরে কান, কার জন্যে? সত্যি কারা কারা আল্লাহর জন্য মরার জন্য প্রস্তুত, দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। আচ্ছা হাত নামান। এই যে আপনারা হাত তুললেন, যদি সাধারণভাবে আপনারা মরেন, সাধারণভাবে যদি আপনারা মরেন তাহলে আপনাকে রেজাল্ট কি? বুখারী শরীফের হাদিস, আল্লাহ নবী বলতেছেন, মান সালাল্লাহু তাআলা আশ-শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া ইম্মা তাআলা ফিরাশিহি, রাহুল বুখারী কিতাবুল মাগাজি। আল্লাহর নবী বলেন, আল্লাহর দিনকে প্রতিষ্ঠার জন্যে, এই কোরআনকে বাংলার জমিনে প্রতিষ্ঠার জন্যে যারা আল্লাহর দল করবে, সবসময় তারা চায় আল্লাহর রাস্তায় শাহাদতের কামনা, আল্লাহ তোমার রাস্তায় যেন আমি জীবনটা দিবার পারি। রাসূল বলেছেন, ওয়াই মাতা আলা ফিরাশিহি, সে যদি নিজের বিছানায় মৃত্যুবরণ করে, বাল্লাগাহুল্লাহু মানাজিলা শুহাদা, আল্লাহ হাসরের ময়দানে তাকে শহীদদের কাতারে দাঁড় করায়া দিবে। তাহলে আমরা যারা দুই হাত তুলে আল্লাহকে দেখালাম, অবশ্যই আমরা আল্লাহর জন্য জীবন দিব। যদি আমাদের সাধারণভাবে মৃত্যু হয়, তারপরে এ হাত তোলার কারণে আল্লাহ আমাদেরকে শহীদের মর্যাদা দিয়ে দিবে। কি বুঝলেন? ওই মাতা আলা ফেরাশিহি, সে যদি নিজের বিছনায় মরে, বাল্লাগাহুল্লাহ মানাজিলা শুহাদা, আল্লাহ তাআলা হাসরের ময়দানে শহীদদের কাতারে কবুল করে নেবে। আমার এলাকার এক গ্রাম সম্পর্কে ভাই আমাকে বলতেছে, ভাইজান আমার একটা ছেলে হয়েছে, আপনার আলেম মানুষ, একটা নাম রাখেন তো। তাই বললাম, তোমার ছেলের নাম রাখো আবু সাইদ। যেই করছে আবু সাইদ, আমার হাতের মধ্যে 500 টাকা দিচ্ছে যে হুজুর এই নাম আমার খেয়ালই আসলো না হুজুর, এই একটা ভালো নাম রাখার কারণে আপনাকে 500 টাকা বকশিস দিলাম। আলহামদুলিল্লাহ, আবু সাইদ হয়ে গেল। ওই লোকটা আমাকে, আমার ভাইটা আমাকে এসে 3 মাস পরে বলতেছে, ভাই আপনি আমার ছেলের নাম আবু সাইদ রাখলেন, কিন্তু উত্তরপাড়া আর একটা ছেলের নাম আবু সাইদ, তা আপনি কোন তো একই গ্রামে দুই আবু সাইদ কেমন লাগে? আমি কই তো আমার টাকা দেয়নি পারে, এমনি এমনি রাখছে। তাহলে সকালে আপনি যাই নিষেধ করেন। আমি ওর বাড়িতে গিয়ে বললাম যে ভাইজান আপনার ছেলের নাম আবু সাইদ না রেখে ইয়ামিন রাখেন, মুগ্ধ রাখেন। তো কয় কি আছে আপনার বাজলো কোন টাকা? আমি যদি আবু সাইদ থুই, আর একটা আইসে যে একটা কেন এই গ্রামে 10টা আবু সাইদ হলে আপনার বাঁচতেছে কোন জায়গায়? ওরে বাবা রে। কিছুদিন পরে খালা আমাকে মোবাইল করে বলল, বাবা তুমি হুজুর মানুষ, তোমার বোনের একটা মেয়ে হয়েছে, একটা ভালো নাম রাখো। আমি বললাম খালা একটা ভালো নাম মুখত খালি সবসময় আসতেছে, নামটা হলো হাসিনা। যেই খুশি হাসিনা, খালা আমার 30 সেকেন্ড কথা কয় না, মোবাইল খালি গদ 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 করতেছে। আমি খালা কি হলো? তুই আলেম না জালেম রে? তোর কাছে একটা ভালো নাম শুনবার চাইলাম আর তুই খুনি হাসিনার নাম বলিস। আমি তখন বুঝলাম ওরে বাবা রে, অন্তত 50 বছর কোনো মেয়ে জন্ম নিলে এই বাংলাদেশে কেউ হাসিনা নাম সহজে রাখবে না।
এখন বলেন তো মরল কে? হাসিনা বাঁচা থেকেই পচে গেল। আর আবু সাইদ দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে পাড়ায় পাড়ায় আবু সাইদের জন্ম হলো।